নমস্কার, the report এ আপনাদের স্বাগত। কলকাতা হাইকোর্টের নির্দেশিকাকে মান্যতা দিয়ে বিকাশ ভবনের সামনে তাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি থেকে বিরত হয়েছেন আন্দোলনকারী চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা। তবে চাকরি ফিরে পাওয়ার আন্দোলনে অনড় চাকরিহারারা আইনি পরামর্শের জন্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে দেখা করার পর এদিন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সাথে দেখা করলেন চাকরিহারাদের একাংশ। এদিন চাকরিহারা অনশনকারী শিক্ষকদের পক্ষ থেকে সুমন বিশ্বাস, তুহিন শুভ্র মণ্ডল, তানিয়া চক্রবর্তী সহ মোট 6 জন যোগ্য চাকরিহারা শিক্ষক আইনি পরামর্শের জন্য কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সল্টলেকের বাসভবনে তার সাথে আলোচনায় বসেন। আর তাদের সাথে আলোচনা সেরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাকরি ফিরে পাওয়ার বিষয়ে অভিজিৎ গাঙ্গুলি কি জানালেন শুনুন।
আমি বরং আশাবাদী থাকবো এনারা যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায়, তো অথচ তারাই হয়ে গেছেন শিকার, তাহলে সুপ্রিম কোর্ট ভাবতেও পারে, কারণ ভারতের নাগরিক তো।
কিন্তু আগের বারে আপনি বলেছিলেন সরকার যদি কমিটি করে আপনি থাকতে আছেন, যদি সমস্ত
সরকার সেই কমিটি, সরকার তো কমিটির দিকে গেলই না। সরকার তো সেদিন শিক্ষকদের লাঠি লাঠি এইসব মারলো, সেই জন্য আমরা গেলাম না তার কাছে। সরকার এখনো যদি মনে করেন করতে পারেন, কিন্তু সরকার কিছু করবেন বলে মনে হয় না।
আইনগত দিক থেকে মানে কোনো সুযোগ আছে? আপনি তো এই
না, সেই মানে রিভিউতে যাওয়া, গিয়ে আশায় বুক বেঁধে থাকা যে সুপ্রিম কোর্ট হয়তো রিভিউটা শুনবে, যদি শোনে সেখানে অনেক কথা বলার থাকবে। তো সেই আশাটুকু করা যে সুপ্রিম কোর্ট শুনবে।
যোগ্য অযোগ্য যে আলাদা করার সেই সুযোগটা
দেখুন, যোগ্য অযোগ্য আলাদা এখানেই স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার করতে পারত, তারা করতে পারত, তো তারা সেভাবে করেনি। কারণ রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যায়। কারণ রাজ্য সরকারের যারা চালান সেই তৃণমূলের দুর্নীতির কারণেই তো এদের এই অবস্থা আজকে। হ্যাঁ, তো সেই জন্য রাজ্য সরকার চাইছে যে আমাদের দুর্নীতি ধরা পড়ে গেছে, আমি যতটা সম্ভব এদেরকে বিপদে ফেলে রাখবো।
স্যার, নতুন করে কোনো আইনি পথে কি সুরাহা মিলতে পারে?
সেই মৌকাটা না, ওই রিভিউ অ্যাপ্লিকেশন করবে না, আর নতুন করে আইনি পথে কি হবে? রিভিউ অ্যাপ্লিকেশনে যদি সুপ্রিম কোর্ট মনে করে, সুপ্রিম কোর্ট শুনতে পারে।
অভিজিৎবাবু, রাজ্য সরকার এসএসসির যদি সদিচ্ছা থাকতো তাহলে আগে কি সম্পূর্ণ তথ্য দিয়ে এদের বাঁচানো যেত না?
নিশ্চয়ই নিশ্চয়ই বাঁচানো যেত। জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনকে এবং রাজ্য সরকারকে বহুবার বলেছে সম্পূর্ণ তথ্য দিতে, কিন্তু তারা ইচ্ছে করে দেয়নি।
মমতা বন্দ্যোপাধ্যায় কি বারবার বলছেন এদের প্রতি আমি সহানুভূতিশীল?
না না, ওসব মুখের কথা। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না। তার রাজনৈতিক ধান্দা যেটা, সেই রাজনৈতিক ধান্দাটা কিসে পূরণ হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন, আমার চেয়েও ভালো চেনেন, আপনারা তো অনেক কভার টভার করেন।
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও বিশ্বাস করার মতো নয়।
অভিজিৎ, যে গ্রুপ সিডি ক্যান্ডিডেট যাদেরকে কোর্ট টার্মিনেট করে দিল, তারপরে উনি ওদেরকে ভাতা দিচ্ছেন, এটা কি আইনের চোখে বেআইনি?
সেটা আমি এক্ষুনি বলতে পারবো না কি টাকা থেকে দিচ্ছেন, কোন ফান্ড থেকে দিচ্ছেন। যদি দেখা যায় যে সেখান থেকে দেওয়া সম্ভব তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু কতদিন দেবেন, কতদিন দেবেন, তাই না? এটাও একটা প্রশ্ন। দেখা যাক কতদিন উনি দিতে পারেন এগুলো।
মানে এখন তাহলে রিভিউটার ওপরেই সব কিছু,
রিভিউয়ের ওপরে সব কিছু।
তাহলে
সরকারের করা রিভিউ না, আমি এনাদেরকে বলেছি রিভিউ করতে, এনারাও সেরকম কথাই বলছিলেন যে রিভিউ করে কোনো লাভ হবে কিনা। লাভ হবে কিনা আমরা কেউ জানি না, কিন্তু রিভিউ ছাড়া কোনো উপায়ও নেই।
Shyamal Pal, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।